চাচা, এটা কি বানাচ্ছেন আপনি?
নাঙল।
নাঙল না?
হুম হুম।
সে কিভাবে এত সুন্দর করে বানায় তার বহুত দিন,
আমার অভিজ্ঞতা বহুদিন, ধরো ষাট বছর।
গাড়ির যে চাকা।
গরুর গাড়ির চাকা, মোষের গাড়ির চাকা, কাঠ, পালকি, তারপরে ওই ওই মুসিরা ঢাক বাজায় না, ঢাক আমি তৈরি করি।
কত সুন্দর নিখুঁত ভাবে দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ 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 আনুমানিক কয়টা পালকি তৈরি করেছেন আপনি মনে আছে?
আমি বারো তেরোটা করেছি।
বারো তেরোটা পালকিও তৈরি করেছেন সেই আমলে, কাঠ দিয়ে, তাই তো?
হ্যাঁ, কাঠ দিয়ে।
কাকা, এটা কি বানাচ্ছেন?
নাঙ্গল।
এটা তো এখন আর মনে হয় মানুষজন ইউজ করে না, তারপরেও বানাচ্ছেন।
হ্যাঁ, করে কেউ কেউ।
কেউ কেউ করে না, আগে তো অনেক প্রচুর বানাইছেন মনে হয়।
হুম, আগে এটাই ছিল দুনিয়া।
এটাই ছিল, এটা দিয়ে মানুষ মানে ধান লাগাতো, মানে ভুঁই চাষ করে, তাই তো?
হ্যাঁ,
এখন বিভিন্ন কালের পরিবর্তনে বিভিন্ন মেশিন উঠে যাওয়ার কারণে এগুলা তেমন চলে না। তো হঠাৎ আমাদের গ্রামের এক বিখ্যাত সেই তার কারিগর, তার নাম অত্র এলাকায় ছড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তরে তার নাম শোনা যাবে। আপনার নামটা?
আমার নাম বুদ্ধিশ্বর।
বুদ্ধিশ্বর। তার নাম কিন্তু আপনারা আমাদের কুষ্টিয়ায় যারা, তারা কিন্তু জানবেন। আর সে কিভাবে এত সুন্দর করে বানায় তার কাছ থেকে আমরা শুনবো, আর তার কাজ কোথায় কোথায় আছে সেগুলো তার মুখ থেকে শুনবো। এটা দিয়ে এত নিখুঁত করে বানাচ্ছেন, আপনার কয় বছরের অভিজ্ঞতা এটা বানানোর?
আমার আমার অভিজ্ঞতা বহুদিন, ধরো ষাট বছর।
জি, বহুত দিন। তো এইগুলা তো মনে হয় মূল গাছ লাগে এগুলা করতে। দেখা যাচ্ছে এতটুকু জিনিস, কিন্তু ফুল একটা গাছই লাগবে মনে হয় এটা করতে, তাই না? এটা অর্ডারের তো কাজ করছেন, কোথা থেকে অর্ডার দিছে?
এটা পিআরসি মিনিট পাশে
পিআইডিসি মিলির পাশে।
কলাবাড়ি জায়গার নাম।
এগুলা আগের মতো মনে হয় খুব একটা চলে না, না?
চলে বছর দু চার পাঁচটা দশটা চলে।
আগে বছরে কেমন চলতো?
আগে দুই তিনশো হইতো,
বছরে দুই তিনশো, তাই তো? আর এখন দুই তিনটা
সারা বছর সারা কালি এইটাতে কাজ করতে লাগে।
আগে কাজ করতো।
আগে তো মেশিন ছিল না।
তো কালের পরিবর্তনে সবকিছু হারাই যাচ্ছে।
চাচা, এটা ছাড়া আর আপনি কোনটা কোনটা বানান এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমি কাঠে যত প্রকার কাজ হয় সব কিছুই করি।
ওই যে ধান টানা মানে গরুর গাড়ির যে চাকা।
গরুর গাড়ির চাকা, মোষের গাড়ির চাকা,
বুদ্ধিশ্বরের বসের গাড়ির চাকা বললে তো সবাই মনে হয়
সারা বাংলাদেশে বহুত লোক আছে।
লোকাইছে না। তো এখন
কোন কোন জেলাতে এখন?
এখন আমি পাবনাতে বেশি দিই গাড়ি। আমি পাবনা, ফরিদপুর, ওরা ওখান থেকে টাকা পাঠায় দেয়
পাবনার ফরিদপুর,
আর আপ-
আর আপনি বানান।
মোবাইলের মাধ্যমে।
আমাদের এটা তো কুষ্টিয়া জেলা, তাই না? আপনি অন্য অন্য জেলা থেকে যদি ভিডিও দেখে কেউ বানাইতে চায়, সেই ক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ও কুষ্টি, ফরিদপুর, পাবনা এর মধ্যে যারা যারা যোগাযোগ করে তারা আসতে পারে, তারা জানে, আমার নামও জানে, আমার নাম ঠিকানাও আছে।
আচ্ছা, ঠিকানাটা একটু আপনি বলে দেন।
Zero one seven five two,
আচ্ছা, তার সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান তাহলে, আচ্ছা নাম্বার বলার আগে আপনার এই জায়গাটা কোথায় সেটা বলেন।
এটা বালিয়াপাড়া,
বালিয়াপাড়া, কুষ্টিয়া সদর উপজেলার সদর উপজেলার বালিয়াপাড়া গ্রাম।
কুষ্টিয়া সদর সদর উপজেলা, বালিয়াপাড়া কাঞ্চন Union.
Kanchanpur union. তো এবার আপনারা যদি চাকা প্লাস এরকম ইউনিক জিনিস বানাতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে হবে। এবার নাম্বারটা বলেন।
Zero one seven five two
তার নাম্বারটা আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, zero one seven five two তারপর
five two ছেষট্টি ছিয়ানব্বই একুশ।
ছেষট্টি ছিয়ানব্বই একুশ। এই নাম্বারে কিন্তু তার সাথে যোগাযোগ করে মোষের গাড়ি কিংবা এরকম জিনিস, বিলুপ্ত জিনিস তার কাছ থেকে কিন্তু বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তার হাতের কাজ নিয়ে কোনো সন্দেহ নাই এলাকার মানুষের কাছে। বা অভিজ্ঞতা
অভিজ্ঞতা পঞ্চাশ বছর।
ওই পঞ্চাশ কিরকম
ও কত বললেন জানো?
কত? অভিজ্ঞতা কত?
উনসত্তর উনআশি বছর বয়স আমার, যখন পনেরো বছর বয়স তখন তো এই কাজ করি আমি।
তাহলে অভিজ্ঞতা কত হলো?
উনআশিতে পনেরো বাদ দিলে থাকে
উনআশি থেকে পনেরো, আমি বিশই বাদ দিলাম, তাও ষাট বছর প্লাস, ষাট প্লাস অভিজ্ঞতা তার।
ষাট প্লাস।
তার দেখতে পাচ্ছেন বয়স এখন হয়ে গেছে, তারপরও হাতের কাজ কত সুন্দর নিখুঁতভাবে দেখতে পাচ্ছেন।
আমি ধরো নাঙ্গল, গাড়ি, ফার্নিচার, টেবিল, আলমারি, খাট, পালকি, তারপরে তারপরে ওই ওই মুসিরা ঢাক বাজায় না, ঢাক আমি তৈরি করি।
হ্যাঁ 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 পালকিও তৈরি করেছেন। আনুমানিক কয়টা পালকি তৈরি করেছেন আপনি মনে আছে?
বারো তেরোটা করিস।
বারো তেরোটা পালকিও তৈরি করেছেন সেই আমলে, কাঠ দিয়ে, তাই তো?
হ্যাঁ, কাঠ দিয়ে
আর ওই ঢাক ঢোল ওইটা
ঢাক, আম কাঠ দিয়ে বানাতে হয়। ওই যে মোটা মোটা আম ঢাক দেখো না, মুসিরা বাজায় পূজায়, আম কাঠ তৈরি হয়।
আম কাঠ দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আম ওইটাকে আম কাঠ দিয়ে তৈরি হয় না? তো আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আর এই ইনফরমেশনগুলো যারা জানে না তাদেরকেও জানিয়ে দিলাম। আর যদি কেউ বানাতে চায় তাহলে এই যে বুদ্ধিশ্বর আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। তাই লেবার আছে না, তাদের সাথে একসাথে নিজে একা একা কাজ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না লেবার দিয়ে কাজ করিনি আমি, একা কাজ করি। লেবার দিয়ে কাজ করে সুনাম থাকে না।
সুনাম থাকে না, না তো তিনি নিজে একা হাতে কাজ করে, একটু লেট হয় সেই ক্ষেত্রে। তো আপনারা কাজ করতে চাইলে তার নাম্বারের সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটা শেয়ার করবেন যাতে করে এরকম মানুষের সন্ধান সবাই পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।